বৃহস্পতিবার ইংরেজবাজার থানার আমজামতলায় বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে পুজো দিলেন ভক্তরা। বৃহস্পতিবার সকাল থেকেই বুদ্ধ মন্দিরে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ। সমাজসেবী রমেন রবিদাসের উদ্যোগে 3 বছর আগে ইংরেজবাজার থানার যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমজামতলা এলাকায় বুদ্ধ মন্দিরটি তৈরি হয়েছিল। এদিন মন্দিরে নিয়ম করে পুজো দেন ভক্তরা। পুজো উপলক্ষে প্রায় ৮,০০০ ভক্তের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়।
বৌদ্ধ বিহার জগদীশপুর এই অঞ্চলে গত 3 বছর ধরে আমরা এখানে বৌদ্ধ পূর্ণিমার দিন এই অনুষ্ঠান করে থাকি। গৌতম বুদ্ধ একজন বিশ্ব মানব, তাকে আমরা তার অনুগামী, তার বিচারধারা আমরা স্মরণ করে চলি। এখানে মোটামুটি 5 থেকে 7 হাজার লোকের খাওয়া দাওয়া এবং তারও বেশি হয়তো হতে পারে। এবং ত্রিপুরা থেকে ভান্তেজি এসেছে, বৌদ্ধ ভিক্ষু, উনি এসে আজকের এই পূজার আরম্ভ করেন এবং সকলকে মঙ্গল কামনা আশীর্বাদ দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের চলছে।
Malda Today.